কিসের সবজি? লাউ,
আলু লাল চানা।
পুরোটাই কিন্তু শালপাতার থালা।
নমস্কার, রাঁচির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ব্লগে আমি আপনাদেরকে নিয়ে যাব রাঁচির খুব সুন্দর একটা ঝর্ণার কাছে। ranchi শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে এই ঝর্ণা।
হ্যালো ম্যাডাম, কোথায় যাচ্ছেন?
জোনহা ফলস।
আপনাদের হাঁটুতে হাঁটুতে জোর আছে?
বিশাল জোর। কেন বলুন তো?
কারণ এখানে যতটুকু জানি ফলসগুলো দেখতে গেলে প্রচুর স্টেপস থাকে এখানে, তো সেই স্টেপসগুলো তো বেয়ে তো ফলসে যেতে হবে, সেই জন্য আর কি জিজ্ঞাসা করা। তো আপনি পারবেন?
কিন্তু এখানকার লোকেরা বললো এইটা দিয়ে গেলে নাকি শর্টকাট হয়, ততটা বেশি সিঁড়ি বা বাইতে হয় না আর কি। দেখা যাক।
ও, এই স্টেপসটা, এই এই রুটটা।
হুম।
আর চলে এসেছি আমরা জোনহা ফলসে। জোনহা ফলস ranchi থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে। জোনা ফলসের চারপাশের পরিবেশটা কিন্তু অসাধারণ সুন্দর। শালগাছ দিয়ে মোড়া পুরো জায়গাটা, আর পাশে ঝর্ণার শব্দ।
হাই, তো এই এই ফলসটা যেতে গেলে কটা সিঁড়ি?
ঝাড়খণ্ডের রাঢ় নদী থেকে উৎপন্ন হয়েছে এই জোনা ফলস। এই জোনা ফলসের আর একটা নাম আছে, গৌতম ধারা।
মানে অসাধারণ একটা দৃশ্য এখানে, এখানে না আসলে সেটা আপনারা বুঝতে পারবেন না।
জোনা ফলসের চারপাশের দৃশ্যটা এতটাই সুন্দর যে কখন আপনার সময় কেটে যাবে আপনি বুঝতেও পারবেন না।
তোমরা কাদের সাথে এসছো?
মা, আমার মা বাবাদের সাথে।
পাপা কোথায়?
বাবা ভিডিও করছে।
আর এটা এটা তোমাদের কেউ হয়?
এটা আমাদের মা।
তোমাদের মা এত ইয়াং।
হ্যাঁ।
এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে জোনহা ফলস। কারণ মানে সুন্দর একটা ফলস, এই যে জোহনা ফলস। বিশাল মজা করলাম এখানে, হালকা এখানে স্নান করলাম, দারুণ মজা করলাম।
তবে জোনা ফলসে আসতে গেলে আপনার হাঁটুর জোর থাকতে হবে আর ফিজিক্যাল ফিটনেস অবশ্যই থাকতে হবে, কারণ সাতশো বাইশটা স্টেপ আর নিচে এসে আপনাকে জোনা ফলসের কাছে আসতে হবে, আবার সাতশো বাইশটা স্টেপ কভার করে আপনাকে উপরে উঠতে হবে।
উফ, আর পাচ্ছি না। নামাটা যতটা সহজ ওঠাটা ততটাই কঠিন, ভীষণ কষ্ট।
কে না পাচ্ছে না লাগিনি।
কেমন হচ্ছে? আর এখানে আসলে আপনারা প্রচুর এখানে দেশি মোরগ মুরগি রাখা আছে। এগুলো কিসের পাতা গো? ও, এগুলো
এগুলো শাল পাতা খানা দিব।
শালপাতার থালা।
এখানে যে মুরগিগুলো রাখা রয়েছে এগুলো একেবারে দেশি মোরগ। এই মোরগের মাংস কিন্তু অসাধারণ লাগে। তবে আমরা একটা জিনিস ভুল করেছিলাম, আপনারা যদি এই মাংসের টেস্ট নিতে চান তাহলে ফলসে নামার আগে আপনাদেরকে বলে যেতে হবে যে আপনারা এই মাংস খাবেন, তারপরেই ওরা রেডি করে রেখে দেবে।
আর এখানে রান্না হচ্ছে।
জোনা ফলসে নামার মুখেই রয়েছে পার্কিং লট, আর পার্কিং লটেই রয়েছে এরকম ছোটোখাটো হোটেল, যেখানে আপনারা আপনাদের পছন্দের সুস্বাদু খাবার খেতে পারবেন।
নিয়ে দিচ্ছেন কেন? আর যমুনা ফলসে এসে আমরা এখন লাঞ্চ করছি। আর লাঞ্চে খাবারের যে প্লেটটা পুরোটাই কিন্তু শালপাতার থালা। আর এখানে তিন রকমের রাইস আছে, একটা দেরাদুন রাইস একশো কুড়ি টাকা করে ভেজ থালি, আর মোটা চাল সেটা হচ্ছে আশি টাকা ভেজ থালি, আর আরেকটা আছে সোনামুড়ি চাল, আর একটা চাল আছে যেটা হচ্ছে একশো টাকা কিলো।
এখানে আপনারা শালপাতায় গরম গরম ভাত, গরম ডাল, সবজি, ডিমের তরকারি, মাংসের তরকারি, ডিম ভাজা এগুলো আপনারা পেয়ে যাবেন। তবে মাংসের তরকারি খেতে গেলে আপনাকে ফলসে নামার আগেই বলে যেতে হবে, মানে অর্ডার দিয়ে যেতে হবে।
এটা কিসের?
আমার কাছে ব্যাপারটা অজানা ছিল, তাই ফলসে নামার আগেই অর্ডারটা দিয়ে যেতে পারিনি। তাই লাঞ্চে যখন বসেছি তখন যখন মাংস চেয়েছিলাম তখন ওরা দিতে পারেনি, তাই ডাল, সবজি আর ডিম ভাজা দিয়েই দারুণ খেয়েছিলাম।
জোনহা ফলস আমার ভীষণ পছন্দ হয়েছে। জোনা ফলসের চারপাশের পরিবেশ, আর সবথেকে বেশি ভালো লেগেছে লাঞ্চ টাইমে যখন গরম গরম ভাত এই কচি শালপাতার থালাতে যখন সার্ভ করা হয়েছে, জাস্ট অসাধারণ। এটা হলো সেই পার্কিং লট, আর পার্কিং লটের সামনেই দেখছেন এই ছোটোখাটো যে হোটেলগুলো রয়েছে, এই হোটেলগুলোতে আপনারা আপনাদের খাবারগুলো পেয়ে যাবেন। তবে হ্যাঁ, মাংস খাওয়ার আগে অবশ্যই কিন্তু অর্ডার দিয়ে যাবেন। তো আজকের এই ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।